আসসালামু আলাইকুম সবাইকে চলে এলাম আমি পদ্মজা পর্ব একুশ নিয়ে চলুন শুরু করি এবং সবাইকে সরি আবারও আমি অনেক দিন ধরে একটু ইরেগুলার হয়ে গেছিলাম বাট ইয়া আই ট্রাই মাই বেস্ট এখন থেকে আশা করি প্রতিদিন ভিডিও দেওয়ার ট্রাই করব জাস্ট পাশে থাকার জন্য ধন্যবাদ চলুন শুরু করি সারা বাড়ির সব কাজ শেষ করে হিমলতা ক্লান্ত পায়ে হে হেঁটে ঘরে আসেন মোর্শিএ সবাই মাত্র শুয়েছেন হেমলতা বিছানার এক পাশে কাত হয়ে শুয়ে চোখ বন্ধ করেন মোর্শিএে হেমলতার দিকে ফিরে ধীর কণ্ঠে বলেন ধানের মিলটা পাইলা পাইয়া সরি আবার শুরু করি ধানের মিলটা পাইয়া যাইতেছি মোর্শিদের গোড়া দুর্বল হলেও খুশিতে চোখ চকচক করছে হেমলতা মৃদু হেসে বলেন মাতব্বর কি জৌতুক দিচ্ছেন মোর্শেতে হেসে বললেন সে কইতে পারো সে আমার কি কইছে জানো কি কইল শুনো মোর্শেদ আচ্ছা আগে শুনো আমি কিন্তু শহরে এ ভাষায় কইতে পারুম না আমি আমার গ্রামের ভাষায় কইতাছি হেমলতা মোর্শেদের কথা বলার ভঙ্গি দেখে আওয়াজ করেই হাসলেন বললেন আচ্ছা যেভাবে ইচ্ছে বলো মোর্শেদ খ্যাক করে গলা পরিষ্কার করে বলেন কই কইলো শুনো মশে তোমার এই বাড়ি হইতাছে একটা বিল যে বিলে একটাই পদ্মফুল আছে। এই পদ্মফুল্ডার জন্যই এই বিলটা এত সুন্দর আর আমি সেই পদ্ম ফুল্ডারে তুইল্লা নিয়া যাইতাছি এই বিলে পদ্ম ফুলডার চেয়ে দামি সুন্দর আর কিছু নাই তাই আমার আর কিছু লাগবো না বিনিময় আমি এই খালি বিল্ডারে ধানের মিল দিয়ে দিলাম বুঝলা লতা মাতব্বর মানুষটা সাক্ষাৎ ফেরেশতা মন দয়া সাগর হুম হেমলতা বললেন ছোট করে পুনরায় বললেন একটা কথা মোরশেতে জিজ্ঞাসা ইশারা করলেন ভুরু মোর ভেমলতা উঠে বসেন বলেন লেখন কে মনে আছে বিয়ের প্রস্তাব দিয়েছিল তোমাকে অবাক হলেন না দায় সারা ভাবে বললেন এতদিনে জানলা আমি মনে করছি কবেই যাই না ফালাইসো আমি তো আর সব জানতা তো আমাকে বলনি কেন কি হইতো সেরি বিয়াদিতা আর সেরিরা আর স্যারারা নায়ক কত সেরির লগে ঘষি করে সেরিগুলো নষ্টা নষ্টাদের সাথে চলে এই স্যারায় মুখ মুখ খারাপ করো না ছেলেটার মধ্যে আমি তেমন কিছু দেখিনি তুমি আমাকে জানাতে পারতে নিশ্চিন্তে ছেলেটা সুপাত্ত বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হলে সে মা বাবা নিয়ে আসলে আমি ফিরিয়ে দিতাম না থাক এসব কথা এখন বলেও লাভ নেই পদচার মন স্থির আছে পরিস্থিতি ভাগ্য যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই গা ভাসিয়ে চলুক ঘুমাও এখন ভোরে উঠে গোলাপ ভাইয়ের সরি ভরে উঠে গোলাপ ভাইয়ের বাড়িতে যাব যাবা কত কাজ বাকি বাড়ির বড় মেয়ে বিয়ে কি সামান্য কথা হেমলতা একা কথা বলতে বলতে অন্যদিকে ঘুরে শুয়ে পড়েন কিছু সময়ের ব্যবধানে ঘুমিয়েও পড়েন পড়লেন সকাল থেকে পূর্ণার দেখা নেই পদ্মজা পূর্ণাকে খুঁজে বাড়ির পেছনে আসে পূর্ণা সিঁড়ি ঘাটে বসে উদাসে হয়ে কি যেন ভাবছে পদজা পা টিপে হেঁটে আসে পূর্ণা বোনের উপস্থিতি টের পায়নি পদজা পূর্ণার পাশে বসে তবুও পূর্ণা টের পেল না পদজা পূর্ণাকে ধাক্কা দিল পূর্ণা চমকে তাকালো বুকে ফু দিয়ে বলল ভয় পাইছি উদাস হয়ে কি ভাবছিস কিছু না আবার ওসব ভাবছিস কতবার না বলছি শুনবি বলতো পূর্ণা নত যেন হয়ে রইল ক্ষণকাল পার হওয়ার পর ভেজা কণ্ঠে বলল নিজের ইচ্ছায় মনে করে কষ্ট পেতে আমার ইচ্ছে করে না বা মনে পড়ে যায় চেষ্টা চেষ্টা তো করবি আর ভুলতে হবে এমন তো কোনো কথা নেই এছাড়াও অমানুষগুলো তাদের শাস্তি তো পেয়েছি পূর্ণা চোখের জল মুছে আগ্রহ নিয়ে বললো আম্মা তিন কি করে মারলো আবা জানি না জিজ্ঞাসা করব আমাকে পদজা ভাবলো এরপর বললো করবো আজ না অন্য একদিন বিয়ে করে তো চলেই যাবা পদজা বললো আর কি আসবো না ফিরে যাত্রা ফিরে যাতা আছে আচ্ছা চলেন আবার শুরু করি ফিরে যাত্রা আছে আবার এমনিতেও আসবো কয়দিন পর তাহলে কালাছাদের সাথে বিয়েটা সত্যি হচ্ছে তুই কি মিথ্যে ভাবছিস পূর্ণ বিরক্তিতে কপাল কুচকে ফেললো বললো লিখন ভাইয়ের জন্য কষ্ট হচ্ছে লিখন নামটা শুনে পদজা হয়ে উঠল নিজেকে অপরাধী অপরাধী মনে হয় তাই সে প্রসঙ্গ পাল্টাতে বলল উনাকে পছন্দ না তাই কালা বলিস ঠিক আছে কিন্তু চাঁদ কেন বলিস বুঝলাম না পূর্ণা আর চোখে পদজার দিকে তাকায় এরপর যান্ত্রিক স্বরে বলল পাতিলের তলার মতো কালা হয়ে আমার চাঁদের মতো সুন্দর বোনকে বিয়ে করতেছে বলি কালাচাঁদ ডাকি নয়তো কালা পাতিল ডাকতাম আবার দর দেখিয়ে বলিও না উনি তো এত কালো না শ্যামলা কথা শেষ করে পূর্ণা ঠোঁট বাঁকালো পদ্মজা শব্দ করে হাসতে শুরু করলো কিছুতেই হাসি থাম থামছে না পূর্ণা দরজার দিকে এক দৃষ্টে তাকিয়ে থেকে বলল তুমি খুব কঠিন আপা খুব ধৈর্য তোমার ঠিক আমার মতো পদ্মজা হাসি থামিয়ে পূর্ণার দিকে তাকালো সময়টা শুধু দুই বোনের পদ্মজা স্বরে বলল আর তুই থিকা আম্মার বাহ্যিক রূপের জোড়াপুর জোড়া পর্ব প্রান্ত হন্তদন্ত হয়ে ছুটে আসে নদীর ঘাটে উদ্দেশে উদ্দেশ্যে বলে বড় আপার দুলাবাই আসছে আমির আসার খবর শুনেই বাড়ির পেছনের দরজা দিয়ে পদজা নিজের ঘরে চলে গেল এই লোকটায় এত বেহায়া আর নির্লজ্জ গতকাল সকাল বিকাল বাড়ির সামনে ঘুর করেছে সেই খবর পদ্মজা পেয়েছে আজ একেবারে বাড়িতে বিয়ের তো আর মাত্র তিন দিন বাকি এতটুকু সময় নিজেকে নিয়ন্ত্রণ করা কি সম্ভব নয় পদজা কপাল আছড়ে বিড় বিড় করে এ কার সাথে বিয়ে হচ্ছে আল্লাহ উঠানে হেমলতা ছিলেন আমির বাড়ির ভেতর ঢুকতেই হেমলতার সালাম করলো এরপর হয়ে কেমন আছেন আম্মা হেমলতার চক্ষু চরক গাছ আমিরের সাথে মগা এসেছে মগার হাতে মাছের ব্যাগ মাথায় ঝুড়ি তাতে মশলাপাতি সাথে শাকসবজি বিয়ের আগে এত বাজার আবার আম্মাও ডাকা হচ্ছে অপ্রত্যাশিত ব্যাপার আহ স্যাপার হেমলতা ঢোক গিলে ব্যাপারটাও হজম করে নেন ধীরে সুস্থে বলেন ভালো আছি তুমি ভালো আছো বাড়ি সবাই ভালো আছে জি জি সবাই ভালো আমির মগাকে ইশারা করলো মগা মাছের হেমলতা আমির কে বললো এত সব বিয়ের আগে আনার কি দরকার ছিল পাগল ছেলে হ্যাঁ আমির হেসে ইতস্ত ভাবে নতজানু অবস্থায় বলল এমনি যাও ঘরে গিয়ে বসো আম্মা হিমলতা চলে যেতে গিয়ে আবার দাঁড়িয়ে পড়েন আমির বলল আম্মা ক্ষমা করবেন সন্ধ্যার আগে বাড়ি ফিরতে হবে কোনো দরকার কি ছিল আসলে আম্মা পদ্মজার সাথে একটু কথা ছিল আমির উৎসুক করছে খুব অস্থির হাত পা এদিক ওদিক নাড়াচ্ছে কিন্তু চোখ মাটিতে স্থির হেমলতা আমিরকে ভালো করে পরখ করে নিয়ে বললেন ঘরে আছে নয়তো ঘাটে অনুমতি পেয়ে ব্যস্ত পায়ে হেঁটে গেল আমির হেমলতা আমিরের যাওয়ার পানে চেয়ে চেয়ে থেকে ভাবেন ছেলেটার সাথে এখনও চোখাচোকি হয়নি সব সময় মাথা নত করে রাখে কিন্তু কথাবার্তায় মনে হলো লাজুক নয় এই ছেলে সরি কিন্তু কথাবার্তায় মনে লাজুক নয় এই ছেলে হয়তো গুরুজনদের সামনে মাথা নিচু করে রাখা ছেলেটার স্বভাব হেমলতা মুচকি হেসে লাহারি ঘরের দিকে এগিয়ে যান পদ্মার ঘরের শেষ প্রান্তে বারান্দায় আছে বারান্দা পেরোলেই বাড়ির পেছনের দরজা আমি আসছে শুনে ঘর আর বারান্দার মাঝ বরাবর দরজায় পদ্মা টানিয়ে দিল পদ্মজা আমির ঘরের পাশে দাঁড়ালো পদ্মজা বারান্দার দিকে পর্দার কাপড় পাতলা মসৃণ আমির স্পষ্ট পদ্মজার অবয় দেখতে পাচ্ছে তীর তীর করে বাতাস বইছে সেই বাতাসে পদ্মজার কপালে ছড়িয়ে থাকা চুলগুলো উঠছে অবাধ্য হয়ে আমি ডাকলো পদ্মজা হুম কেমন আছেন ভালো আপনি ভালো বেশি কিছুক্ষণ নিরবতা পদজা বলল কি বলবেন বলুন মায়া ভরা চোখগুলো দেখার সৌভাগ্য কি হবে আমিরের কণ্ঠে আকুতি তৃষ্ণা পদ্মজার অস্বস্তি হচ্ছে বেহায়া মানুষ বড়ই বিপজ্জনক সে পালানোর জন্য পা বাড়াতেই আমির হুই হুই করে উঠল কসম লাগে পালাবেন না পদ্মজা মাথার ওন্না টেনে নিয়ে বলল দরকারি কথা বললে বলে চলে যান তাড়িয়ে দিচ্ছ ছি না ধুমায় না দেখলে আজ আর প্রাণে ভাজবো না রাতেই ইনালিল্লাহ রসিকতা করবেন না কাউকে না দেখে কেউ মরে না পদ্মবতির রূপ যে পুরুষ একবার দেখেছে সে যদি বারবার না দেখার আগ্রহ দেখায় তাহলে সে কোনো জাতেরই পুরুষ না একবার দেখা দাও কসম লাগে বারবার কসম দিয়ে ঠিক করছেন না আচ্ছা কসম আর কসম দেবো না একবার দেখা দাও দুই ঠোটা হা হয়ে গেল কি বলে মানুষটা কসম করেই বলছে আর কসম দেব না আমি এর ধৈর্য হয়ে বললো পদ্মবতী অনুরোধ রইল। এভাবে বলবেন না নিজেকে ছোট লাগে পদ্মা সরাবো পদজা ঘামছে বাতাস অস্বস্তি নিঃশ্বাসে অস্বস্তি তবুও সাই দিল আমির পদ্মা সরিয়ে খুব কাছে পদজাকে দেখতে পেল কালো রঙের সালোয়ার কামিজ পরা পদ্মবতী কপাল অবদ্ধ সরি কপাল অব্দি টেনে রাখা ঘুমটা পদ্মজা চোখ তুলে তাকাতেই আমির বলল জীবন ধন্য পদজা হাসি সামলাতে পারল না অন্যদিকে মুখ ঘুরিয়ে হাসলো আমির বলল এই মুখ প্রতিদিন ভরে দেখব আর প্রতিদিনই জীবন ধন্য হবে এমন কপাল কয়জনের হয় পদজা কিছু বলল না আমির আবেগে আপ্লুত হয়ে বলল আমার ইচ্ছে হচ্ছে তোমার হাতে খুন হয়ে যায় পদজা চমকে উঠল আশ্চর্য হয়ে বলল আপনি পাগল আমি এর কণ্ঠ খাদে নামিয়ে ফিস ফিসিয়ে বলল তোমার উপস্থিতি আমার নিঃশ্বাসের তীব্রতা কতটা বাড়িয়ে দিয়েছে টের পাচ্ছ পদ্মজা দূরে সরে গেল মনে মনে বলল উহ আল্লাহ আমি পাগল হয়ে যাব এ কার পাল্লায় পড়লাম জ্ঞান বুদ্ধি লাজ লজ্জা কিচ্ছু নেই আর মনে আমিরকে বলল সরি আর মুখে আমিরকে বলল পেয়েছি এবার এবার আসি আমিরকে কিছু বলতে না দিয়ে পদজা বারেন্দা ছাড়লো বাড়ির পেছনে মগাকে পেল মগার পথ আটকে বলল মগা ভাই মগা সবগুলো দাঁত বের করে হাসলো বলল যে ভাবি যান মগার সরি আমি অনেক হাসছি আসলে কারণ মানে কথাগুলো এবং আসলে যখন উপন্যাস পড়া হয় না যখন একটা উপন্যাসের এক একটা লাইন মনে হয় কি যে একটা পরিস্থিতিকে বর্ণনা করে তখন মনে হয় কি যে জিনিসগুলো আমার চোখের সামনে বাসে যার কারণে মানে মাঝে মাঝে আমি আসতে যে বিভিন্ন অনেক শক্ত কথা বা কঠিন কথার মধ্যে মানে নিজে নিজে আসলে সত্যিকার করে দিই আর লোক কিছু কিছু সময় এসে যেমন এটার মধ্যে আমি কিন্তু আসলেই অনেক হাসছি যার কারণে আমার কথা বলার মধ্যে বিভিন্ন সময় বিভিন্ন ভুল হচ্ছে যার কারণে অনেক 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 সরি আপনাদেরকে চলুন শুরু করি মগার মুখে ভাবি ডাক শুনে পদজা বিরক্ত হলো কিন্তু প্রকাশ করলো না বিরক্তি লুকিয়ে বলল লেখন সার কথা আপনি উনাকে বলেছেন উনাটাকে কি আপনার আমির ভাই যে ভাবি যান মগার অকপ অকপট স্বীকারোক্তি পদজায় এ নিয়ে আর কথা বাড়ালো না মগাকে পাশ কেটে চলে গেল মগা দৌড়ে এসে পদজার পদ রোধ করে দাঁড়ালো ফিসফিসিয়ে গোপন তথ্য দিল আগামী দুদিনের মধ্যে লিখন আসছে তার বাবা মাকে নিয়ে খবরটা মগা গত সপ্তাহ পেয়েছে পদ্মজার পায়ের নিচ থেকে মাটি সরে গেল ঢোক গিলে নিজেকে আশ্বস্ত করে নিল সে তো কথা দেয়নি বিয়ে করার আর না কখনো চিঠি দিয়েছে লিখন সাহ নিরাশ হলে তার দোষ নয় লিখন ভাগ্য তবুও পদচার খারাপ লাগছে অপরাধী মনে হচ্ছে নিজেকে জীবনে আবার কি কিছু ঘটতে চলেছে বুক ধরপর ধরপর করছে পদজা ঘাটে সিঁড়িতে বসে রইল ঝিম মেরে সবাইকে আবারো ধন্যবাদ জানি না কতটুকু পছন্দ হবে বা কি বাট আমি ট্রাই করি যতটা পারি সবাইকে আবারও ধন্যবাদ আসসালামু আলাইকুম